আসসালামু আলাইকুম আমার প্রিয় চতুর্থ শ্রেণীর সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও, কনসেপ্টের ভিডিও এবং ক্লিয়ার করা ভিডিও। আজকের ভিডিও কেউ টেনে দেখবে না, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবে না, কারণ ভিডিওর মধ্যে কনসেপ্ট থাকে, প্রত্যেকটা অধ্যায়ের নিয়ম কানুন আছে, তাই না? অঙ্কের একটা আইন আছে, নিয়ম আছে, সেই নিয়মটা ফলো করতে হয়। সেই ফলোটা না করলে জীবনে অঙ্ক শেখা যায় না। অঙ্ক করতে নেই, অঙ্ক শিখতে হয়। তাই আমি বলি অঙ্ক কেউ করবা না, অঙ্ক শিখবা। একটি অঙ্ক শিখলে হাজার হাজার অঙ্ক করা যায়। অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, কেমন? চলো অঙ্কতে চলে যাই। অঙ্কতে বলে হিসাবের নিয়মটি ব্যবহার করে সমস্যাগুলো সমাধান করো। হিসাবের নিয়ম কি? মনে করো যে তোমাকে যদি বলা হয় যে 100 টাকা আর 200 টাকা ক টাকা হয়, তুমি বলবা 300 টাকা। কিন্তু যখনই বলে 115 টাকা আর 275 টাকা কত হয়, তখন তুমি একটু ঘাবড়ে যাবা বা একটু থমকে যাবা যে যোগ বিয়োগ গুণ ভাগ করতে একটু সমস্যা হবে। কিন্তু 100-র সঙ্গে যোগ বিয়োগ গুণ ভাগ করা অত্যন্ত সহজ, কেমন? একটা ছোট্ট উদাহরণ দিই। মনে করো 400 গণিত 500 গুণ করা কত সহজ না? এটার সঙ্গে আর এটার গুণ করলে 4 5 20, 20, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, ওখানে দুটো শূন্য দিয়ে দিলাম, অঙ্ক হয়ে গেল। এখন যদি তোমাকে এখানে 25 বা 45 দিয়ে দিই, তাহলে এটা গুণ করা খুব কঠিন না? অত্যন্ত কঠিন। তাই হচ্ছে 100 যদি আমরা অঙ্কের মধ্যে কোথাও নিয়ে আনতে পারি, তাহলে আমরা যে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ খুব ইজি করতে পারবো, কেমন? এই দেখো, এখানে প্রথমে লিখবা সমাধান, তারপরে অঙ্কটা তুলবা, তারপরে শুরু করবা। হ্যাঁ, ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে এই দেখো 87 আর 13 যদি যোগ করি আমরা কত হয়? 724। আমরা এখানে রেখে দিলাম, কেমন? প্লাসটা এখানে রাখলাম, 87 আর 13 গুণ করলে যোগ করলে কত হয়? 100 হয়, কেমন? দেখেছো 100 চলে এসে। তাহলে বইয়ের মধ্যে অঙ্কগুলো এমনভাবে সাজানো থাকে যাতে তোমরা করতে পারো, তাই না? তাহলে এখন আমরা এটা কিভাবে করব? আমরা সবসময় কি করব? অঙ্ককে টাকা পয়সা ভাববো। অঙ্ককে যদি টাকা পয়সা ভাবে, কেউ তোমাকে যদি বলে এই এটা ক টাকার নোট, তোমরা বলো এটা 50 টাকার নোট, এটা 100 টাকার নোট, এটা 200 টাকার নোট, 200 টাকার 100 টাকা 300 টাকা, 300 টাকার 100 টাকা 400 টাকা, খুব সহজে করে দাও। এই জন্য অঙ্ক করতে গেলে সবসময় টাকা পয়সার হিসাব করবা, দেখবা অঙ্ক এমনিতেই সমাধান হয়ে যাবে, কেমন? 724 টাকা আর এখানে 100 টাকা কত হয়? 824, কেমন? ব্যাস, এখানে সুন্দর করে উত্তর লিখে দিবা। হ্যাঁ, আমার হাতে লেখা খারাপ, একটু লিখে সুন্দর করে দেখি পারি গিয়ে উত্তর, কেমন? ব্যাস, সুন্দর করে উত্তর লিখে দেবা। এটাও করবো, এটাও 100 বানানোর চেষ্টা করবো আমরা। আগে মাইন্ডসেটে তৈরি করে নেবো যে কিভাবে 100 তৈরি করতে পারি। কেমন? এই দেখো 624, 76 আর 24 কিন্তু 100 হয়। তোমাদের মাথায় তো ঘোরাফেরা করছে, কিন্তু এখানে মাইনাস আছে, 76 থেকে যদি 24 বাদ দেওয়া যায় তাহলে তো 100 হয় না। কিন্তু বাপের জন্মে মনে রাখতে হবে, মায়ের জন্মেও মনে রাখতে হবে। এখানে মাইনাসটা আছে, মাইনাসটা যখন থাকবে এখানে যদি একটা ব্র্যাকেট দিই 76, আর এই মাইনাসটা হয়ে যাবে কি প্লাস। কেন? মাইনাসে মাইনাসে প্লাস হয়, অঙ্কের আইন আছে, তাই না? তুমি যখন দুষ্টামি করলে পুলিশ ধরে নিয়ে যাবে, আমি দুষ্টামি করলে আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে। তাই অঙ্কের সঙ্গে ডিস্টার্ব করলে অঙ্কও তোমাকে ধরে নিয়ে যাবে। কেমন? তাহলে অঙ্কের একটা আইন আছে না, প্রত্যেকটা বইয়ের অধ্যায়ের আইন আছে। তাই এখানে মাইনাস থাকলে সামনে যদি ব্র্যাকেট দিই তাহলে ভিতরের যোগগুলো হয়ে যাবে বিয়োগ, বিয়োগগুলো হয়ে যাবে যোগ। কেমন? তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কত? 624 টাকা মাইনাস এটার সঙ্গে এটা যদি যোগ করা যায় কত হয়? 100 হয়। কেমন? তাহলে 624 টাকা থেকে 100 টাকা বাদ দিলে কত থাকে? 524 টাকা থাকে। সুন্দর করে এখানে উত্তর লিখে দিবা, এটা কিন্তু উত্তর না, এটা আমার সাইন। কেমন? ব্যাস, এখানেও আমরা 100 বানাবো, কারণ 100 যদি আমরা অঙ্কের মধ্যে নিয়ে আনতে পারি তাহলে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ করা ইজি হবে। কেমন? ব্যাস, তাহলে 20 রেখে দিলাম গণিত। তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে নিলাম, আগে আগে একটা ঘর, বন্দি ঘর করলাম, বন্দি। কেমন? এখানে আছে 50, কিভাবে আমার 100 করতে হবে? তাহলে 50 দুগুণে 100, তাই না? 50 দুগুণে 100 কি? তাহলে আমার 2 নিয়ে আনতে হবে। এই 66টা এমনভাবে ভাঙবো, মানে 66কে গুণ করবো, 66 মনে করো এখানে আছে 66, আমাকে এদিকে আছে 50, এটা 100 বানাবো কি করে? তাহলে 50 গুণ 2, তাহলে সে আমার 2 আনতে হবে, 50 গুণ 2। তাহলে 66টাকে যদি আমরা ভাঙি, 66টা যেহেতু আমরা ভাঙি তাহলে কত পাবো? 33 গুণ 2, মানে 33 দুগুণে 66, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, এই দেখো 66। কেমন? তাহলে কি করবো? 33 গুণ 2 যদি আমরা নেই, 33 গুণ 2, কেমন? 33 গুণ 2 66টা আমার মিলল, গুণ 50 আছে এখানে রেখে দিলাম। কেমন? তাহলে এই যে 50 দুগুণে 100 হবে আমাদের। সুন্দর করে একটু মাথায় ব্রেনটা চাপ দিতে হবে আস্তে করে। তাহলে আমরা 33 এখানে লিখে রাখলাম, গুণ 50 দুগুণে 100। কেমন? কেন করলাম? এই দেখো 33 আর 100, 33 গুণ 100 যদি আমরা গুণ করি হয় 33 একে 33, আর এই দুটো শূন্য দিয়ে দিলেই আমাদের গুণ করাটা সুবিধে হয়। তাই আমরা 100 কোথায় পাবো আমরা সেই টেনশনে অঙ্ক করব। তাহলে 20 গণিত 33 একে 33, দুটো শূন্য আছে আমরা দিয়ে দিলাম, তার মানে কি কত হলো? এবারে কি করব? এবার সংখ্যাগুলো করব। 3 দুগানে 6, আবার 3 দুগানে 6, কেমন? 33 দুগানে 66, এই দেখো 33 দুগুণে 66, এই যে 33 দুগুণে 66, ক্লিয়ার? এবার 33 দুগুণে 66 দিলাম, এখানে একটা শূন্য, আর এখানে কটা শূন্য? দুটো শূন্য। এখানে সুন্দর করে উত্তর লিখে দিবা, কেমন? ব্যাস। আমাদের এবার নেক্সট অঙ্ক কি? নেক্সট অঙ্কটা দেখে নাও, অত্যন্ত সহজ অঙ্ক। এই দেখো, তাই তো, এই দেখো 4 আর 25-এর যদি গুণ করে 100 হয় তাহলে 92টা আমরা এখানে প্রথমে লিখলাম, কেমন? বাবু তুমি এখানে থাকো, এই বাবু আর এই বাবুকে এক ঘরের ভিতরে বন্দি করব, কেমন? 25 গুণ 4, কেমন? ওদের ভিতরে এক ঘরের ভিতরে বন্দি করে বললাম তোরা দুজনের সাথে খুব ভালো বন্ধু সম্পর্ক, কেন করলাম দেখে নাও। তাহলে এখানে গুণ চিহ্ন আছে, গুণ 4 25 100, কেমন? এই জন্য 25-এর সঙ্গে সবসময় 4 2 থাকলে সবসময় 100 হয়, 25-এর সাথে 4 অথবা 2 থাকলেই 100, কেমন? 92 একে 92, 92, 92 একে 92, আর দুটো শূন্য আছে, দুটো শূন্য দিয়ে দিলাম, কেমন? এটা উত্তর, এটা আমার সাইন। তো এখানে কি করবা, এই দেখো, দেখো খুব সহজ একটা নিয়ম যে এখানে যে 32টা এমনভাবে ভাঙবো যেন 4 পাই, যেহেতু 4-এর সাথে 25-এর গুণ করলে 100 হবে, তাহলে এখানে আছে 32, এই 32টাকে আমি জিজ্ঞেস করলাম যে তোমাকে আমি ভাঙবো, তাহলে কত দিয়ে ভাঙবো? তার মানে হচ্ছে 8 গুণ 4, 4 একটা 32 হয়, কেমন? 4 একটা 32, এবার এটা সমানও এটা হয়, কেমন? এটা সমান এটা, এটা সমান 4 একটা 32, এবার এটা এখান থেকে এখানে গেলাম, আবার এখান থেকে এখানে আসা যায়। এই জন্যে আমরা এমন করে ভাঙবো যে 8 গণিত 4 গণিত 25, কেমন? এই তাহলে 8 আমরা এখানে রেখে দিলাম, গণিত 4 25 100। পরে 100 কেন বানাই আমরা? পরে 100-র সঙ্গে আর আমি গুণ করতে পারি 8 একে 8 আর 2 শূন্য দিয়ে দিলেই আমরা জানি উত্তর হয়ে যায়, কেমন? ব্যাস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুখে থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।